ছবি দিচ্ছে, ও আবার ওই জায়গা থেকে যেন ব্যাক আসে কিনা।
Return to home.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের DJI NEO ড্রোনের এই যে ড্রোন আমি অলরেডি কানেক্ট করে রাখছি। তারপরে ওইটা দেখো, ওই যে ড্রোন আমি অলরেডি রেখে দিয়েছি। এই যে ড্রোন এখানে লিখে রাখছে যে এস পয়েন্ট, মানে এইখান থেকে হোম পয়েন্ট শুরু, এইখান থেকে উঠবেন ড্রোনটা। মূলত ভিডিওটা হবে আমি ড্রোনটা যেইখান থেকে উড়াবো ওইখানেই ল্যান্ড করে কিনা, অ্যাকুরেসি কীরকম। আর এই ড্রোনটা আমি কিছুক্ষণের মধ্যে ড্রোনটা উড়ে এই পাওয়ার ড্রোনের পাওয়ার বাটন, এই যে এই যে রিমোটের পাওয়ার বাটনটা আমি অফ করে দেবো, ফুল রিমোটটা অফ করে দেবো ড্রোন উড়ন্ত অবস্থায়। তখন দেখবো যে ড্রোনটা আবার জায়গায় ব্যাক আসে কিনা। তো প্রথমে হোম হোম পয়েন্ট চাপে আমি ব্যাক আনার চেষ্টা করবো, দ্বিতীয়বারে ড্রোনের রিমোট অফ করে দেবো। আচ্ছা, আমি ড্রোন অন করলাম, ড্রোনটা দেখো,
Take off. Home point update.
Zoom করো, এটা দিলে এই যে আমি হোম পয়েন্টটা এখন ছবি দিচ্ছি, ও আবার ওই জায়গা থেকে যেন ব্যাক আসে কিনা।
Return to home. Landing.
এই যে ড্রোনটা আসা শুরু করছে এই উপরে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমি ড্রোনটা উড়াইছিলাম এইখান থেকে, এই যে পয়েন্ট আর দুই তিন ফিট দূরে ল্যান্ড করছে এটা, এই যে ড্রোনটা। তো এবার দেখতে পাবেন ড্রোনটা আমি রিমোটটা অফ করে দেবো, তারপর রিমোট অফ করে দিল, ড্রোনটা এখানে ফেরত আসে। আচ্ছা, এখন আপনাদের আমি রিমোটটা অফ করে দেখাবো যে ড্রোনটা আবার ব্যাক আসে কিনা ওর জায়গায়। ড্রোনটা দেখাও, এই যে ড্রোনটা এবার এদিক। আচ্ছা, এই যে আমি এবার টেক অফ করলাম, ড্রোনের দিকে দাও।
Take off. Home point updated.
আচ্ছা, এই যে আমি ড্রোনটা উপরে পাঠাই দিলাম, হুম, বেশি জুম করতে হবে না তোমার। আচ্ছা, এখন আমি ড্রোনটা ওই যে উপরে আছে, ড্রোনটা আমি এখন এই রিমোটটা আমি এখন অফ করে দিব। এই যে একবার টিপ মারলাম, এই যে রিমোটটা অফ হয়ে গেছে একদম। ড্রোনটা এখন ব্যাক আসবে। এটা ধরো, ড্রোনটা পঞ্চাশ মিটার উপরে উঠবে, তারপরে ও ল্যান্ডিং করবে। ওর দেওয়া ছিল ডিফল্ট সেটিংস পঞ্চাশ মিটার, এটা এই জন্য ও উঠছে। আর রিমোট অলরেডি অফই আছে, এই যে রিমোটটা অফ আছে, এই যে রিমোটটা অফ, ড্রোন আসতেছে যে এই জায়গায় থেকে উড়ে গেছে ও। দেখি এখন কোথায় এসে ল্যান্ড করে। এই যে ড্রোনটা আসতেছে, এই যে ড্রোনটা এখানে ল্যান্ড করলো। আর ড্রোন থেকে প্রায় পাঁচ সাত ফুট দূরে যে এই পয়েন্টটা, যেখান থেকে ড্রোনটা উঠছিল, তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে যদি ড্রোন থেকে রিমোট বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরেও ড্রোনটা সেফলি ফেরত আসবে। হয়তো অ্যাকুরেসি একটু কম অন্য ড্রোন থেকে। আপনার DJI যে অন্য ড্রোনগুলো আছে, mini mini three, mini three pro, এই ড্রোনগুলো যেরকম অ্যাকুরেসি, এটা অতটা অ্যাকুরেসি দিতে পারবে না DJI NEO ড্রোনটা, কিন্তু ড্রোনটা ব্যাক আসবে এটা নিশ্চিত। ওকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।